পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা তৈরি তো তোমরা পরিবেশ পড়ার জন্য? আজকে আমরা কি পড়ব বলো তো? আজকে আমরা তোমাদের বইয়ের দেখো ছাব্বিশ পৃষ্ঠায় আছে মাটির উপর চা গাছ, এই চ্যাপ্টারটা পড়ব। পড়ে বুঝে নিয়ে প্রশ্নোত্তর করব। দেখো এখানে কি বলেছে, শুধু ধান নয়, সব খাদ্যের জন্যই মাটি দরকার। তাহলে দেখো শুধু যে ধান চাষের জন্য আমরা ভাববো মাটি দরকার তা কিন্তু না, যে কোনো খাদ্যের জন্যই কি দরকার? গাছ। উদ্ভিদ ছাড়া কিন্তু কোনো খাদ্য হয় না। আবার সেই উদ্ভিদ তো যে যে কোনো জায়গার মাটিতেই হতে পারে, এক একটা উদ্ভিদ এক এক ধরনের মাটিতে হয়, সেই জন্যই বলেছে সব খাদ্যের জন্যই মাটি দরকার। তাই কি মাছ মাংস ডিম তৈরি করতেও? হ্যাঁ দরকার। এবার তোমরা ভাবতেই পারো যে মাছ মাংস ডিমের জন্য কি করে আমাদের মাটি দরকার? হ্যাঁ দরকার, কারণ মাটি ছাড়া গাছ হবে না, আর গাছ অথবা শস্য খেলে তবেই তো প্রাণীদের মাংস হবে। পুকুরেও তো মাটির উপরেই, তাই না? তাই মাটি ছাড়া মাছও হবে না। তোমরা এমন কোনো খাবারের নামই বলতে পারবে না যেই খাবারটা উদ্ভিদ ছাড়া হয়। তোমরা কি জানো সেটা? তোমরা বাড়িতে বসে কখনো চিন্তা করে দেখবে। ধরো তোমার ভীষণ ফেভারিট একটা খাবারের নাম বললে তুমি ধরো আইসক্রিম। এবার আইসক্রিম খেতেও কি তোমাদের গাছের প্রয়োজন? অবশ্যই প্রয়োজন, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে। ধরো আইসক্রিমটা কী দিয়ে তৈরি হচ্ছে? দুধ দিয়ে। তারপরে বিভিন্ন ফ্লেভার, সেই ফ্লেভারগুলো বিভিন্ন গাছের থেকে হয়, তাই না? চকলেট হলো কোকা গাছ, তারপরে স্ট্রবেরি ফ্লেভার, এরকম ফ্লেভারগুলো গাছের থেকে আসছে। আবার দুধ, দুধ কোথা থেকে হচ্ছে? গরুর থেকে। গরু খেয়ে খেয়ে বড় হচ্ছে, গরু তো ঘাস পাতা খেয়েই থাকে, তাই না? সেই জন্য আমাদের যে কোনো খাবারের জন্যই কিন্তু কি দরকার হয়? গাছ। আর গাছ মানে মাটি, মাটি ছাড়া গাছ হয় না। সেই কারণেই কিন্তু বলেছে সব খাদ্যের জন্যই মাটি দরকার। হুম, তাহলে দেখো গাছ অথবা শস্য শস্য খেলে তবেই তো প্রাণীদের মাংস হবে। পুকুরও তো মাটির উপরেই, তাই মাটি ছাড়া মাছও হবে না। সকালবেলায় চা থেকে সব খাবার পেতেই মাটি চাই। রাবেয়ার অবশ্য মাটির উপর চা গাছ দেখেনি। তাহলে রাবেয়ারা কিন্তু মাটির উপরে চা গাছ দেখেনি। তোমরা কি দেখেছো চা গাছ? তোমরা যে যে চা গাছ দেখেছো শেষে কমেন্ট করে কমেন্ট বক্সে লেখো তো যে আমি চা গাছ দেখেছি। হুম, আচ্ছা, শুধু শুনেছে যে দার্জিলিংয়ের পাহাড়ে চা গাছ হয়।
তাহলে সেও কি আসলে মাটিতে? স্যার বললেন, মাটি তো বটেই, দার্জিলিংয়ের পাহাড়েও মাটি থাকে, তার উপরেই চা গাছ হয়। অজিত বলল, পাহাড়ে ধান শাকসবজি হয় না? হয়। স্যার বলেছেন হয়, সবেরই চাষ হয়। উঁচু তো, মে জুন মাসেও ঠান্ডা, কপি হয়। পাহাড়ের ঢালে চাষের ছোট ছোট জমি তৈরি করে নেওয়া হয়, হুম অনেকটা সিঁড়ির মতো। সেখানে জল আটকে ধান চাষও হয়। ওরা এত জানতো না। শ্যামল বলল, পাহাড়ে এত মাটি আছে? ধান বা শাকসবজি চাষের জন্য মোটে এক দেড় ফুট গভীর মাটি লাগে। এটা কিন্তু মনে রাখবে যে ধান বা শাকসবজি চাষের জন্য খুব একটা গভীর মাটি প্রয়োজন হয় না, মোটে এক দেড় ফুট মাটি লাগে। হুম বড় গাছও হয়। বড় গাছের শিকড় পাথরের ফাঁকে মাটিতে ঢুকে যায়, কখনো পাথর ফাটিয়ে ঢুকে ফাটিয়েও ঢুকে যায়। পাথরের ভিতরে মাটি আসে কোথা থেকে? এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পাথরের ভিতরে মাটি কোথা থেকে আসে। এটার উত্তর দেখো, ভূমিকম্পে, সূর্যের তাপে, প্রবল বৃষ্টিতে পাথর ফেটে টুকরো গুঁড়ো হয়ে যায়। অনেক বছর ধরে অনেক কিছুর সঙ্গে মিশে মাটি তৈরি হয়। তারপরে মস ফার্নও মাটি তৈরিতে সাহায্য করে। মস ফার্ন বুঝতে পেরেছ তো? মস ফার্ন, ফার্ন হচ্ছে এই যে ঢেকি শাক বলে একটা হয় না, ওই ধরনের গাছ। আর মস, এরাও কিন্তু মাটি তৈরিতে সাহায্য করে। সেই মাটির কিছুটা পাথরের হুম ফাটল দিয়ে ভিতরে চলে যায়, আবার কিছুটা বৃষ্টিতে ধুয়ে সমতলে এসে থিতোয়। তবে মনে রেখো, পাহাড় সমতল সর্বত্রই খাদ্য তৈরি করতে মাটি চাই। তাহলে এখানে দেখো একটা ছক দিয়েছে, টবে বা মাটিতে ফুল বা শাকসবজি চাষ বিষয়ে নিজেরা আলোচনা করে লেখো। তোমরা যাদের যাদের বাড়িতে টবে গাছ আছে বা শাকসবজি কেউ বোনো, তারা অবশ্যই সেটা আলোচনা করে মানে নিজেদের ভাবে যেইভাবে তোমরা বোনো বাড়ির প্যারেন্টসদের থেকে শুনে সেটা লিখবে, ঠিক আছে? আর এখান থেকে যে সম্ভাব্য প্রশ্নগুলো হলো সেগুলো আমরা এখন লিখে নেব। আমি যে সম্ভাব্য প্রশ্নগুলো খুঁজে পেয়েছি দেখো, শূন্যস্থান পূরণ লিখেছি, ধান বা শাকসবজি চাষে মোটে ড্যাশ গভীর মাটি লাগে। কতটা গভীর মাটি লাগে আমরা এখনই পড়েছি, এক দেড় ফুট, তাই না? তাহলে এক দেড় ফুট মাটি লাগে। তারপরে আছে বড় গাছের ড্যাশ মাটিতে ঢুকে যায়। বড় গাছের কি মাটিতে ঢুকে যায়? শিকড়। তাহলে শিকড় মাটিতে ঢুকে যায়। তারপরে আছে গাছ অথবা শস্য খেলে তবেই ড্যাশ মাংস হবে। কার মাংস হবে? প্রাণীদের। আমরা প্রাণীদের মাংস খাই তো, তাহলে প্রাণীদের দেহে মাংস হবে, তাহলে প্রাণীদের। তারপরে আমি লিখেছি ড্যাশ পাহাড়েও মাটি থাকে। কোন পাহাড়েও লিখলাম, এখনই পড়েছি দার্জিলিংয়ের পাহাড়ে। তাহলে দার্জিলিংয়ের দার্জিলিং পাহাড়েও মাটি থাকে। ড্যাশ ঢালে চাষের ছোট ছোট জমি তৈরি করে নেওয়া হয়। কোথাকার ঢালে? পাহাড়ের ঢালে। তাহলে এখানে হবে পাহাড়ের ঢালেও চাষের ছোট ছোট জমি তৈরি করে নেওয়া হয়। তারপরে দেখো আমি প্রশ্ন লিখেছি, কারা মাটি তৈরিতে সাহায্য করে? আমরা এখনই কি পড়েছি? মস ফার্ন, তাই না? তাহলে লিখব মস ফার্ন রা মাটি তৈরিতে সাহায্য করে। তারপরে লাস্ট তারপরে প্রশ্ন দেখো, পাথরের ভেতরে মাটি কিভাবে আসে? উত্তর হবে ভূমিকম্পে, সূর্যের তাপে, প্রবল বৃষ্টিতে প্রবল বৃষ্টিতে পাথর ফেটে গুঁড়ো হয়।
অনেক বছর ধরে অনেক কিছুর সঙ্গে তা মিশে মাটি হয়। তারপরে হবে মস ফার্নরাও মাটি তৈরিতে সাহায্য করে। মস ফার্নরা ও মাটি তৈরিতে সাহায্য করে। মাটির কিছুটা ফাটল পাথরের ফাটল দিয়ে ভিতরে চলে যায়। চলে যায়। তাহলে আরেকবার বুঝে নাও, পাথরের ভেতরে মাটি কিভাবে আসে। উত্তর হবে, ভূমিকম্পে, সূর্যের তাপে, প্রবল বৃষ্টিতে পাথর ফেটে গুঁড়ো হয়। অনেক বছর ধরে অনেক কিছুর সঙ্গে তা মিশে মাটি হয়। মস ফার্নরাও মাটি তৈরিতে সাহায্য করে। সেই মাটির কিছুটা পাথরের ফাটল দিয়ে ভিতরে চলে যায়। বুঝেছ? আজকে তাহলে আমরা সম্ভাব্য প্রশ্ন এতটুকুই করব। পরের দিন আমরা পড়ব ধসে রাস্তা বন্ধ, এই চ্যাপ্টারটা, ঠিক আছে?